সংগ্রামী বগুড়াবাসী, আপনারা জানেন ভারত থেকে নেমে আসা ঢলে আমাদের দক্ষিণের এগারোটি জেলার প্রায় চুয়ান্ন লক্ষ মানুষ আজ পানিবন্দী। সেখানে শিশুরা অবর্ণনীয় দুঃখ দুর্দশার মধ্যে কালাতিপাত করছে। এইরকম সংকট মুহূর্তে আপনারা আপনাদের পিছনে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের আমাদের বাহিনী আপনাদের সাথে আপনাদের পাশাপাশি যাচ্ছে। আপনারা আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতা দিয়ে এই এই মানুষগুলোকে রক্ষা করবেন, এই দুর্যোগ মোকাবেলা করার জন্য সহযোগিতা করবেন। সংগ্রামী এলাকাবাসী, এই দুর্যোগ মুহূর্তে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে লক্ষ লক্ষ মানুষ তাদের সাধ্যমতো সহযোগিতা নিয়ে তাদের পিছনে দাঁড়িয়েছে এবং এটা মানে অভাবনীয় যে আজকে মানুষ মানুষের পিছনে কিভাবে দাঁড়িয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে আজকে পূজার দিন গেল, আজকে আমাদের হিন্দু ভাইয়েরা তাদের পূজার খরচ কমিয়ে দিয়ে এই বানবাসী মানুষকে অর্থ দিয়ে সহযোগিতা করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমাদের অনেক মসজিদ কমিটি তাদের মসজিদ একটা ফান্ডের টাকা দিয়ে এই বানবাসী মানুষের পিছনে দাঁড়িয়েছে এবং এদেশের খেটে খাওয়া মানুষ এদেশের খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা, পুলিশ শ্রমিক, হোটেল শ্রমিক তাদের সাধ্যমতো সহযোগিতা দিয়ে বানবাসী মানুষের পিছনে দাঁড়িয়েছে। আপনারা জানেন, আপনাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতায় আমাদের ঢাকা ভার্সিটিতে একটা বিশাল ত্রাণ তহবিল সংগ্রহ অভিযান চলছে। সেখানে সেখানে লক্ষ লক্ষ, সেখানে কোটি কোটি টাকা মানুষ তাদের তহবিল থেকে সহযোগিতা করছে। আমরা বগুড়াবাসী আমরা বগুড়াবাসী আমরা সেই ত্রাণ তহবিলে সহযোগিতা করতে চাই। বাংলাদেশের সাম্যবাদী আন্দোলন আপনাদের সামনে দাঁড়িয়েছে। আপনারা আপনাদের সাধ্যমতো সাধ্যমতো এই ত্রাণ তহবিলে সহযোগিতা করিয়ে এই বানবাসী মানুষকে রক্ষা করবেন। বাংলাদেশের সাম্যবাদী আন্দোলন সেই প্রত্যাশা করে।